হ্যালো, গুড মর্নিং, কেমন আছো আমার ইউটিউবের সব বন্ধুরা? তো অনেকদিন পরে কিন্তু লাইভে এসেছি। তোমরা দেখতে পাচ্ছি অনেকদিন ধরে আমার ভিডিওগুলো আমার কিন্তু এটা ভালো লাগছে না, ঠিক আছে? তো তোমরা একটু আমার একটু ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো কেমন লাগছে একটু লাইক কমেন্ট করো একটু। তো তোমরা এরভাবে ভালোবাসা দিলে তো একটু সাহসটা হবে ভিডিও করার। তো দেখো সকাল সকাল ধাত্রী খাচ্ছি একদম। ধাত্রী শরীরের পক্ষে খুব উপকারী, তাই তো? আর তোমাদের জন্যই তো ভিডিওগুলো বানাচ্ছি, তোমরা দেখছো না কেন? আর যদি দেখছো একটু লাইক কমেন্ট করবে তো, একটু শেয়ার করে দেবে তো, দিলে তো একটু মানে কি বলবো আশা পাবো যে হ্যাঁ তোমরা দেখছো, ভালোবাসা দিচ্ছ, আর একটু বেশি ভিডিও বানাবো। আর ইউটিউবে সত্যিকারে বলছি সাবস্ক্রাইব পাওয়া খুবই কঠিন। তো যাই হোক, তোমাদের ভালোবাসার জন্য আজকে আমার কত হয়েছে জানো? 357। তো একটু বেশি বেশি করে ভালোবাসা দিলে আরো নিশ্চয়ই এগোতে পারবো। তো একটু পাশে থেকো বেশি করে। ধাত্রীটা খুবই ভালো, শরীরের পক্ষে খুব উপকারী একদম।
বাংলাদেশে আমাদের সেট আপ দিচ্ছে না। তো আপনাদের মনে এটা প্রশ্ন অনেকটা এখানে ক্লিক করে দেবেন। রাইট now এখানে ক্লিক কি করে আমি এখানে যদি ব্যাক করি, ব্যাক করার পর আপনারা দেখতে পারবেন এই যে এখানে দেখেন আপনার উপরে এই যে সার্চ বার, মানে সার্চ বার, রাইট now এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কিন্তু পপুলার আর্টিকেল রয়েছে।
লাইভে যদি কেউ থাকো জয়েন করে যাও, একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো আমাকে।
কেন দিচ্ছে না সেটা আপনাদের জানা প্রয়োজন, এই জন্য ভিডিওটি করা। আর অবশ্যই লাইক করবেন না। এই পাঁচ নম্বর ক্লিক পর article creator support এখানে ক্লিক করে দিবেন। রাইট now এখানে ক্লিক করে দিলেই আপনারা দেখতে পারবেন তাদের প্রথমত ওয়েবসাইট এরকম দেখতে। কেন বাংলাদেশে আর একাধিক অ্যাকাউন্ট বা মোবাইল 100 অ্যাকাউন্টের মধ্যে 0টি অ্যাকাউন্টে এটা রয়েছে ফেসবুক প্রোফাইলে।